তো আজকে আমরা চলে গিয়েছিলাম বাঁশকোড়ল সংগ্রহ করতে। যদিও এর আগে কখনো আমরা বাঁশকোড়ল সংগ্রহ করিনি এবং জানি না কীভাবে করতে হয়। এখানে দেখতেই পাচ্ছ সবাই, আমরা এক একটা করে বাঁশকোড়ল ভেঙে ফেলছিলাম। আমার বান্ধবী যে পা দিয়েই ভেঙে ফেলছিল, আমি দা নিয়েছিলাম, দা কোনো কাজেই লাগেনি। এবং এখানে আশেপাশে অনেক বাঁশকোড়ল ছিল। এবার আমি একটা চেষ্টা করে দেখব পারি কিনা। এটা অনেক শক্ত ছিল, আমি পাড়া দিয়ে ভাঙাই পুরোটা ভাঙেনি, কিন্তু মাঝখান থেকে ভেঙে এসেছে এবং পুরোটা ভাঙেনি কারণ এটা একটু বড় হয়ে গেছিলো আর শক্ত ছিল। তখন আমি দা দিয়ে কাটছিলাম। আমার বান্ধবী এবার দেখছিল যে বাঁশটা আসলে নরম আছে কি না। এরপরে আমরা দেখছিলাম যে আরও কাটা যায় কি না, খুঁজছিলাম আশেপাশে। আমার বান্ধবী ওইদিকে জঙ্গলের ভিতরে একটা দেখতে পেয়েছে, বড় একটা।